ফুল
সব ফুল তোলে না, দিদুন বকবে। পালিয়ে চলো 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 চলো
আমি নেবো, আমি নেবো, আমি
চলো চলো, আর না আর না না, চলো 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 চলো, পালিয়ে যাও পালিয়ে যাও পালিয়ে যাও পালিয়ে যাও, দূরে দূরে লুকিয়ে যাও লুকিয়ে যাও। কি নিয়েছো? কলসি নিয়েছো তুমিও? ওরে বাবা রে, রে।
ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখো শিঙি মাছ আর এই যে কই মাছ, দেশি কই একদম।
আমি নেবো।
তুমি নেবে? বাবা নিয়ে এসেছিল, 2-3
তুমি কোনটা খাবে?
চলে গেল, চলো,
দিন হয়ে গেল, হাঁড়ির মধ্যে দিয়ে রেখে দিয়েছিল। আর এই যে কই চিনির মাছ তো একসঙ্গে অনেকগুলো আনা হয়, রোজ এক একটা করে খাই।
এই
এই ধর চিনির মাছটা কত বড়, আজকে ডিম আছে মাছটায়,
অনেক বড় ডিম আছে মাছটা। বাবা
চলে যাচ্ছে আর থালায় থাকছে না। আর এই কই মাছগুলো দেখো কত বড় বড়। বাবা তো এখন টোটো চালিয়ে এদিক ওদিকে যায় আর দেখতে পাই মাছ কোথায় ধরছে, সেইখান থেকে বাবা মাছ নিয়ে আসে। আর নিয়ে এসেছিল, হাঁড়ির মধ্যে জল দিয়ে রেখেছিল দেখো। আর আমার বাবা তো এইসব মাছ খেতে পছন্দ করে। আর এই চিনির মাছ, এটা চিনির মাছ না, এটা শিঙি মাছ। তো আজকে এই মাছ দিয়ে রান্না হবে, সুন্দর একটা রান্না।
চলে গেল, চলে গেল,
তো তোমরা দেখতে থাকো, মা মাছটা কেটে নিক, আর সবকিছু গোছানো হয়ে গেছে, মা কেটে নিক, তারপর রান্নার ওইখানে গিয়ে একবারে
চলে গেল, চলে গেল, চলে গেল।
চলে যাবে না, বড়টাই খাবে, এটা যেটা বড় সেটাই খাবে।
দেখাচ্ছি। কোনটা খাবে? কোনটা খাবে?
তুমি খাবে
কোনটা?
এটা
এটা?
এটা
এইটা খাবে না? এটা চলে
চলে গেল, চলে গেল।
চলে গেল।
যাবে না, কোথায় যাবে? আমি
কি চিনি এটা?
মাছ আমার
কার মাছ? হ্যাঁ, মাছটা ডিম হয়েছে, দেখলে
নানু না, নানু না।
রান্না করবো, তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ খাবো।
এইটা তোমার মাছ আর তোমার দাদুর মাছ, কাঁচকলা দিয়ে রান্না করে দেবো।
বাবা রে,
এই দেখো কত বড়, দেখেছো? হ্যাঁ তুমি খাবে?
হ্যাঁ
ও মাছটা তাড়া দিচ্ছে।
পাতা পাতা। ও ওই
এই মাছটাকে একটা ডুমুরের পাতা দিয়ে ঘষে নিচ্ছি, অনেকটা সাদা হয়ে গেছে দেখো। এই দেখো কতটা ডিম, বললাম না ডিম হবে।
কিছু তো কর না, লজ্জা নেই।
এই দেখো, এই যে একটা মাছে কয় পিস হলো।
মাছ টাছ কেটে নিয়ে চলে এসেছি। এই যে এই দেখো কতটা ডিম হয়েছে শিঙি মাছটা, আর কই মাছেরও ডিম হয়েছে। এই শিঙি মাছগুলো খাবে চিনি, আর এগুলো খাবো আমরা।
দিচ্ছে।
হ্যাঁ চিনি খাবে। তা উনুনটা ধরিয়ে মাছগুলো ভেজে নেবো। আর বিয়ে এদিকে সবজি মশলা সব গুছিয়ে নিচ্ছে। আজকে রান্না করবো আলু দিয়ে কই মাছ দিয়ে ঝোল, একটু অন্যরকম রান্না হবে, তাই দেখতে থাকো, সাথে থাকো।
না।
চিনি ডিম খাবে?
খাবো না।
খাবে না?
খেয়েছে ও ভাত খেয়েছে।
খেয়েছে, ঠিক আছে। ও সকালবেলা মুরগির ডিম খাইছে, তার জন্য বলতে খেয়েছি। মুরগির ডিম খেয়েছো, তাই মাছের ডিম খাবে না? হ্যাঁ তুমি মাছের ডিম খাবে না? ও মুরগির ডিম খেয়েছে, ওই জন্য মাছের ডিম খাবে না। তার জন্য লবণ হলুদ মাখিয়ে নেবো।
1 2 কি তারপরে 1 2 পরে কি
লবণ দিয়ে দিয়েছি, হলুদ। হ্যাঁ লবণ দিয়েছি। ও আমাকে সবকিছু রান্না বান্না শিখিয়ে দেয়। বয়স হচ্ছে ভুলে যাচ্ছি, চিনি এখন সবকিছু শিখিয়ে দিচ্ছে। কই মাছ কটা একটু তেল মাখিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো।
রান্না করো।
মাছগুলো ভেজে নেবো। কই মাছটা দিলে একটু উল্টে নিতে হবে, তাহলে পোড়া হয়ে যাবে না। এই দেখো বেঁকায় গেছে, বেঁকিয়ে যায়, উল্টে দিলে সঙ্গে সঙ্গে কম দেখায়। বড় বড় মাছ, চারটে মাছের কড়াই গুলিয়ে গেছে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার বাকি যে শিঙি মাছটা আছে ওটা ভেজে নেবো। আজকে আমি সম্পূর্ণ রান্নাটা ভাজা মশলা করবো, তার জন্য ভেজে নেবো গরম মশলা, ওটা জিরে দিয়ে গরম মশলা ভাজা হয়ে গেছে তুলে নেবো। আর একটু তেল দিয়ে নিয়েছি, ওর ভেতর ভেজে নেবো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, সব কিছু ভেজে নেবো।
তো মশলাটা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একটু ঠান্ডা করে মশলাটা আমি বেটে নেবো। এবার আলুগুলো ভেজে নেবো, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। এই মশলাটা ঠান্ডা হতে হতে জিরে গরম মশলা একটু বেটে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেবো। তো জিরে আর গরম মশলা বাটা হয়ে গেছে, এবার এই মশলাগুলো বেটে নেব। এখনো গরম আছে। আজকের রান্নাটা পুরোটাই ভেজে রান্না করছি, মানে একটু অন্যরকম রান্নাটা হচ্ছে। এইভাবে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আলুগুলো দেখো ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে, মানে অর্ধেকটা রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। যে তেল আছে ওর ভিতরে রান্নাটা করে নেবো। এর বাটা মশলাটা দিয়ে দেবো। আমি তো কোনো শুকনো লঙ্কা বাটি নেই, তার জন্য একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, লাল লঙ্কার গুঁড়ি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মশলা কষিয়ে নিয়েছি, এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। তো মশলাটা কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তা আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তো কই মাছের ঝোল তো হয়ে গেছে আলু দিয়ে, এবার নামিয়ে নেবো। তোমার কই মাছ দিয়ে আলুর তরকারি তো হয়ে গেল। এবার আছে কলার তরকারি করবো শিঙি মাছ দিয়ে। চিনির জন্য শিঙি মাছ আছে, চিনি আর চিনির দাদু খাবে। তো কলার তরকারিটা করে নিই, তারপরে আসছি।
এটা কার? চিনির মাম?
না।
কার? কার মাম?
দাঁড়াও, এইরকম থাক মামটা।
এ
আস্তে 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 আস্তে, দাঁড়াও
ডন।
না না না
দাঁড়াও।
না দেয় না, দেয় না।
ভাই আমার ভালোবাসি।
কি ভালোবাসো?
পোকা পোকা।
আজকে একটাই তরকারি, তো দেখি এই তরকারিটা দিয়ে কই মাছের,
না না, আরেকটা তরকারি আছে, কলার তরকারি।
আরেকটা তরকারি আছে ঝাল ছাড়া।
না ওটার থেকে এটাই দেখি, এটা যদি ভালো লাগে এটাতেই খাবো আজকে।
ওটা চিনির আর বাবার।
ভালো আমার ভালো।
সত্যি তরকারিটা খুব সুন্দর হয়েছে, একদম ভাজা মশলা দিয়ে মা রান্না করেছে, খুব সুন্দর রান্না হয়েছে, মানে এত সুন্দর স্বাদ হয়েছে। এই তরকারি দিয়ে, একটা তরকারি দিয়েই ভাত খাওয়া যাবে।
কি হলো? হাসি
ভালো হয়েছে বাবা? হুম,
একলা একলা মাছ খাচ্ছে চিনি, একলা একলা মাম খাচ্ছে।
চিনির মাছটা মাছ বাঁচিয়ে দিই, দাও দাদা মাছটা বেঁচে দিই, কাটা আছে না। চিনি জিওল মাছ আর চিনির তরকারিতে কোনো মানে লঙ্কা দেওয়া নেই, কি গোটা দুটো গোটা লঙ্কা দিয়েছে, দাদু খাবে তার জন্য।
বাবা কি মাংস কোথায় পেলে তুমি?
মাছ খাচ্ছি, মাছ না মাছ।
মাছ বলো, বড় মাছ তাই কাটা আছে?
হ্যাঁ, কাটাছে কাটাছে।
খেয়ে নাও, খেয়ে নাও।
আমি মাছ দেবো, এটা মাছ
একদম দেশি মাছ, বড় বড় কই মাছগুলো, কই মাছগুলো দেখেই মানে মন ভরে গেছে, এত বড় বড় কই
খাও।
মাছটা সুন্দর স্বাদ হয়েছে, সুন্দর স্বাদ।
কাটা কাটা কাটা
ও কি করছে?
খাও বাবা, আস্তে করে খাও।
কাটা নেই, জিওল মাছের কাটা ফেলে দিয়েছি আমি।
আছে।
হাসু হাসু হাসু। ও বা, এই বাড়ি কিভাবে হাসে?
ভালো হয়েছে বাবা?
এই বাড়ি কিভাবে?
খাচ্ছি বাবা, এই যে খাচ্ছি।
খাও ওটা মাছ
আরো দুটো বড় বড় মাছ মা রেখে দিয়েছে, ওই মাছ দুটো পরে রান্না করবে। বড় বড়, আরো বড়, এর থেকে বড় বড় মাছ, দুটো কই মাছ আছে, ওগুলো মা পরে রান্না করবে। তো বাবা তো খেয়ে এসছে, পিসির বাড়ি গেছিলো, সেই জন্য আর খেতে বসলাম, তাই আমাকে দিয়েই শুরু করলো মা। আমি খেয়ে সত্যি খুব সুন্দর রান্না হয়েছে, এত সুন্দর রান্না মানে বলে বোঝানো যাবে না।
ও হাসছে কেন?
ও আমার কথা শুনে হাসছে। ভালো হয়েছে না বাবা রান্না? রান্না ভালো হয়েছে না?
ভালো আছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, দেখেছো? তাই চিনিও বললো ভালো হয়েছে। তো আজকের এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের নতুন ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আগামী ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকুন। আর ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।
টাটা।